Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে আমরা ফেসবুক পেজে কিংবা ইউটিউবে সুন্দর করে ভিডিও এডিটিং করে ভিডিও পোস্ট করতে পারি। চলুন তাহলে দেখে নেওয়া যাক সহজ একদম ইজিলি কিভাবে আমি আপনাদেরকে সহজভাবে শিখিয়ে দিতে পারি ক্যাপকাট দিয়ে কিভাবে আমরা ভিডিও এডিটিং করতে পারি। অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপুর ভিডিও দেখে আপনারা নিজেরা শিখে নিতে পারবেন কত সহজে আমরা এডিটিং শিখতে পারি। এডিটিং অনেক ধৈর্যের একটি ব্যাপার এবং এত ইজি শেখা আপনারা হয়তো অনেকেই জানেন, যারা জানেন না তারা আজকের পর থেকে আপুর ভিডিও দেখে শিখে নিতে পারবেন কিভাবে আমরা চটজলদি সহজে ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং করতে পারি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। Let's go start. এই তো দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ফোন, যেটা দিয়ে আমি ভিডিও এডিটিং করি। আর আপনারা চাইলে যে কোনো স্মার্টফোন দিয়ে ভিডিওটা এডিটিং করতে পারবেন। এই তো দেখতে পাচ্ছেন আমি এখন এখানে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমি গ্যালারিতে চলে আসলাম। গ্যালারিতে এসে এই যে আমার এখানে আগে থেকে আমি ক্যাপকাটটা ইনস্টল করে রাখছিলাম, আপনারা অবশ্যই ক্যাপকাটটা ইনস্টল করে রাখবেন। এই যে আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আশা করি। এই যে আমার ক্যাপকাটটা এই যে প্রেস করলাম, এখন দেখতে পাচ্ছেন প্রেস করার পরে এরকম একটা আমাদের সামনে দেখুন বোর্ড ডিসপ্লে হবে। তো দেখতে পাচ্ছেন এখন আমি যেটা করব, আমি এখানে এই তো নিউ প্রজেক্টে প্রেস করব। প্রেস করার পরে আমি যে ভিডিওটা এডিটিং করতে চাই আমি সেই ভিডিওটা এখান থেকে নিয়ে নেব। এই যে দেখুন আমি এখান থেকে একটা ভিডিওতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এখানে অ্যাডে প্রেস করব। তো এতে অ্যাডে প্রেস করার পরে দেখতেই পাচ্ছেন আশা করি চলে আসছে। এই যে আমি এখন অন করব এটাতে প্রেস করে। এই যে এটা কিন্তু আমার অডিওটা দেয়াই ছিল, অডিও দেওয়ার কারণে আপনারা শুনুন।
ও খেতে বসছে টুকটাক, রিমা বলে আজকে এক্সাম।
তো এখন আমি এটা অফ করে দিলাম। দেওয়ার পরে যে কাজটা করতে হবে, এখন আমি এখানে এডিটিং আগেই করব না, তার আগে যে কাজটা করতে হবে, তো রেশিওর ব্যাপারটা যেটা বলবো, আপনারা কীরকম চান। এই যে রেশিওতে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে কিন্তু এখানে অনেকগুলো অপশন চলে আসছে। আপনি 9:60 দিতে চান, 1:1 দিতে চান, নাকি দেখতেই পাচ্ছেন এখানে 60:9 দেওয়া আছে। তো আমাদের ফেসবুক পেজের জন্য লাগবে 1:1। এই যে 1:1 বলতে যে দেখুন ভিডিওটা এখন এরকম হয়ে গেল। আর যদি আপনি ইউটিউব চ্যানেলের জন্য দেন তাহলে আপনাকে অবশ্যই লাগবে এই যে 60 দেখতে পাচ্ছেন 16:9। এই যে দেখুন, এখন ভিডিওটা দেখুন, দিয়ে এই যে এখানে এই যে ক্লিক করে দিলে কিন্তু এটা হয়ে গেল। আবার যদি আপনি চান চেঞ্জ করবেন, এই রেশিওর উপর ক্লিক করলাম, আমি 1:1-এ ক্লিক করলাম, এই যে টিক চিহ্নতে ক্লিক দিলাম, শেষ। রেশিও আপনাকে কিন্তু অবশ্যই দিতে হবে, দেখতে পাচ্ছেন রেশিও কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে। রেশিও দিলে ভিডিওটা এই যে 1:1 দিলে এরকম হবে, আর যদি আপনারা 16:9 দেন তাহলে কিন্তু এই যে এরকম হবে। আমি কিভাবে এটা কাটবো এবং কিভাবে আমি এটা সামনের দিকে ভিডিও অ্যাড করব বা পিছনে ভিডিও অ্যাড করব সেই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখা যাক। আগে আমি প্রথমে কিভাবে আমরা এখানে এই ভিডিওর সামনে আমার একটা ভিডিও দরকার, কিভাবে নিব। এই তো দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এরকম করে আমার সামনে দরকার, এইভাবে রেখে দিব। রেখে দিয়ে সামনে আমার যে ভিডিওটা আনতে চাই তার জন্য আমাকে এখানে একটা দেখতে পাচ্ছেন প্লাস চিহ্ন আছে, এটাতে প্রেস করে দিতে হবে। করার সঙ্গে সঙ্গে কিন্তু আমি এই যে দেখুন অ্যালবামে চলে আসলাম। এখন আমি এখানে আরেকটা ভিডিও অ্যাড করতে চাই, সেটা আমি এই যে দিয়ে দিলাম টিক। টিক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে, এখানে আমি আবার অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে এই যে দেখুন, আমি প্লে করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু অলরেডি চলে আসছে। এই যে দেখুন, এই যে অন্য আরেকটা ভিডিও কিন্তু আমার চলে আসছে এই যে আগের ভিডিওটার সামনে। এই যে দেখুন, এটা কিন্তু আমার একটা ভিডিও দেখতে পাচ্ছেন আশা করি, আর এটা কিন্তু আমার অন্য আরেকটা ভিডিও। তো দুটো ভিডিও আমার চলে আসছে। এখন আমরা চলুন পিছনে কিভাবে আমরা ভিডিও অ্যাড করতে পারি, সেম পদ্ধতিতে আমি আপনাদের সঙ্গে যতটা সহজভাবে বোঝানো যায়, শেখানো যায় সেইভাবে শেয়ার করব। এই তো দেখতেই পাচ্ছেন আমি আবার পিছনে এইভাবে এই যে এখানে রেখে দিব। রেখে দেওয়ার পরে এই যে আবার প্লাস চিহ্নতে ক্লিক করব, আবার আমার সামনে অ্যালবাম চলে আসছে, আমি আবার নতুন আরেকটা ভিডিও অ্যাড করে দেবো। এই যে ক্লিক করলাম, যে ভিডিওটা নিব এই কর্নারে গোল যে একটা বৃত্তের মতো দাগ আছে ওটাতে আপনারা ক্লিক করবেন। করার পর আবার এই যে এখানে চলে আসছে দেখতে পাচ্ছেন, এই যে অ্যাড লেখাটাতে এই যে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটা চলে আসছে। আমরা কিভাবে সামনে এবং পিছনে ভিডিও আনতে পারি এবং কিভাবে আমরা গ্যালারি কিংবা অ্যালবাম থেকে ভিডিও ক্যাপকাটে নিতে পারি নিউ প্রজেক্টের মাধ্যমে, আমি কিন্তু সেই তিনটা অপশন আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন চলুন আমরা কিভাবে এই ভিডিওগুলো আমাদের প্রয়োজন নাই কিভাবে কাটতে পারি কিংবা ডিলিট করতে পারি। তো চলুন আমরা এখন কিভাবে ভিডিও এডিটিং করব। তো আপনারা দেখতে পারলেন যে আমি এখানে ভিডিও অ্যাড করলাম। তো আমার প্রয়োজন নাই, এই সম্পূর্ণ ভিডিওর মাঝখান থেকে আমি একটু কাটতে চাই, তখন আমাদেরকে কি করতে হবে, এই যে আমরা ভিডিওটা নিলাম, এটার উপরে আমাদেরকে প্রেস করতে হবে। এই যে প্রেস করার পরে দেখুন সাদা দাগের মতো একটা কিন্তু বর্ডার হয়ে গেল। তো এখানে আমরা এখন কি করব, এই যে নিচে আপনারা চিহ্নগুলো দেখতে পাচ্ছেন এবং লেখা ডিলেট, এটা দিয়ে আপনি ডিলিট করতে পারবেন, স্টাইল এটা দিয়ে আপনি ডিজাইন করতে পারবেন। আমি একটা একটা করে আপনাদেরকে শেখাবো। এখন যেটা প্রয়োজন এডিটিং করার জন্য ততটুকুই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমাদের প্রয়োজন হবে এখন এই যে স্প্লিট, এখানে আমরা ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে এরকম হয়ে গেল। এখানে হলো না, তো আমার এখানে মাঝখানে কিছু অংশ আমরা রাখবো না। এখানে তো আমি ক্লিক করে দেখুন কেটেই নিয়েছি, একটা দাগ পড়ে গেছে, কিন্তু দুটা দাগ এখানে ছিল মূল ভিডিওটা। এখান থেকে আমরা মাঝখানে ক্লিক করে এটা কেটে নিলাম। আপনারা চাইলে এটা ডিলিট করতে পারেন, আবার যদি চান যে না আমার এটা থাকবে, আমি এখানে কাটছি, এখান থেকে মাঝখান থেকে আবার কেটে ফেলবো, সেটাও করতে পারেন। এই যে এখানে আবার আমরা প্রেস করব, আবার এই যে এটাতে চাপ দিব, দেখতে পাচ্ছেন চিহ্নটা, চাপ দেওয়ার পরে আমাদের এটা কেটে গেল। আমরা এখন কি করব, এই মাঝখানের অংশটা ফেলে দিব। তার জন্য আবার প্রেস করতে হবে। দেখুন কীরকম সাদা সুন্দর করে একটা ঘরের মতো বক্সের মতো চিহ্ন চলে আসছে। এখন আমাদেরকে যেটা করতে হবে, এই যে ডিলেট লেখাটাতে ক্লিক করতে হবে। এই যে ডিলেট, আমাদের কিন্তু এটা ডিলেট হয়ে গেল, দেখতে পাচ্ছেন? আশা করি আপনারা ডিলেট হয়ে গেছে। আবার আমি দেখাচ্ছি, আমি কিন্তু দুইটা কেটে নিয়েছিলাম, তো আমি এটা আপনাদেরকে ডিলিট করে দিয়ে দেখাচ্ছি। এই যে প্রেস করলাম, চারখানা বক্সের মতো হয়ে গেল। এখন ডিলেট লেখাটাতে চাপ দেওয়ার সঙ্গে কিন্তু এটা চলে যাবে। এই যে ডিলেট, দেখতে পাচ্ছেন? তো এইভাবে আমাদেরকে কাজ করতে হবে। কিভাবে আমরা ভিডিও কাটবো এবং সেটা ডিলিট করব আমি সেটা আপনাদেরকে দেখালাম। ভিডিও এডিটিংয়ে কিন্তু মোস্ট ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে ভিডিওটা কিভাবে আপনারা ক্যাপকাটে নেবেন, কিভাবে সামনে ভিডিও লাগাবেন, পিছনে ভিডিও লাগাবেন এবং সামনে থেকে কিংবা মাঝখান থেকে আপনাদের প্রয়োজন অনুযায়ী ভিডিও কাটতে পারবেন এবং ডিলিট করতে পারবেন, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন হচ্ছে আমাদের ভিডিওর পালা শেষ। এখন আমাদের যেটা আসবে সেটা হচ্ছে ভয়েস। কিভাবে আমরা ক্যাপকাটে ভিডিও যদি কথা বলার সঙ্গে সঙ্গে, যেমন এই যে এই ভিডিওটা দেখলে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন, আমি সাউন্ড দিয়ে অন করে দেখাচ্ছি।
তো এই তো ভালোভাবে মিক্সড করে দমে রেখে দিয়েছিলাম।
এই যে
এই তো কিছুক্ষণ পর ফিরে এসেছে। আমি একটু মাঝে মাঝে কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি, মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়ে অল্প পরিমাপে।
আপনারা শুনতে পারলেন এই ভিডিওটাতে আমি ভিডিও করার সময় আমার ভয়েস ওভার দিয়েছি। তো এখন আমরা যদি ভয়েস ওভার দেওয়া ভিডিও নেই তাহলে তো আমরা একইভাবে এডিটিং করব, বুঝে বুঝে কোথায় কাটতে হবে কোথায় না কাটতে হবে জেনে বুঝে কাটতে হবে। আর যদি আমরা করতে চাই যে না আমরা এক্সট্রা অডিও দিব। কিভাবে আমরা এক্সট্রা অডিও দিব সেটা আমি অন্য আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো, নাহলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আপনারা দেখতে পারলেন কিভাবে আমরা এডিটিং করব এবং কিভাবে কাটবো, কিভাবে ভিডিও অ্যাড করব। এভাবে আমরা সুন্দর করে যে কোনো অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ক্যাপকাটের মাধ্যমে ভিডিও এডিটিং করতে পারি, ঠিক আছে? তো এখন আমার ভিডিওটা এডিটিং মনে করুন যে করা কমপ্লিট। এখন আমরা কি করব, এখানে যে লাস্টে এন্ডিং দেখতে পাচ্ছেন লেখা আছে, দেখুন এন্ডিং, এই এন্ডিংয়ে কিন্তু আমরা প্রেস করব। অনেকেই জানেন, অনেকেই জানেন না, আমি একটা টিপস দিয়ে দিলাম। এখানে এন্ডিংয়ে ক্লিক করে আমরা ডিলেটে প্রেস করব। এই যে দেখুন আমরা ডিলেটে প্রেস করলাম, এটা কিন্তু আর নাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আর নাই। কিন্তু এখন আবার যখন আমি প্রেস করলাম আবার চলে আসছে। তখন আপনাকে আবার কি করতে হবে, আবার ডিলেটে প্রেস করতে হবে। দেখুন এখন কিন্তু লেখাটা এন্ডিং নাই। আমি যতই এরকম করি না কেন ভিডিওটা এইদিকে যাবে, কিন্তু এইরকম যতই করি এদিকে আর আসবে না। তার মানে আমার ভিডিওটা এখানেই শেষ। এখন আমাকে কি করতে হবে, এই যে দেখতেই পাচ্ছেন এই যে একটা তীর চিহ্ন আছে কর্নারে, এখানে আমাকে প্রেস করতে হবে। করার পরে ওয়েট করতে হবে, মানে আমি এক্সপোর্ট দিয়ে দিলাম। এক্সপোর্ট দেওয়ার জন্য আমাদেরকে কিন্তু অনেকক্ষণ ওয়েট করতে হবে। নেট যদি ভালো থাকে তাহলে অবশ্যই 2 থেকে 3 মিনিটের মধ্যে এটা এক্সপোর্ট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার 60%, 70%, 90% হয়ে গেছে। এইভাবে এক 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 করে এটা যখন এখানে আসবে এই কর্নারে, মানে চারটা কোনা এরকম হোয়াইট দাগ দিয়ে ভরে যাবে, তখন এখানে একটা চিহ্ন আসবে। তার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে। এবং সম্পূর্ণ ভিডিওটি আপনারা অধৈর্য না হয়ে একদম একবার না, দুবার না, তিনবার না, আপনারা বারবার দেখবেন। যদি না বুঝেন অবশ্যই আপুকে আপনারা চাইলে বকাবাজিও করতে পারেন। আর মনোযোগ দিয়ে যদি আপনারা ভিডিওটা দেখেন এবং শেখার চেষ্টা করেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি শিখতে পারবেন এবং সফলতা অর্জন করতে পারবেন। আমিও কিন্তু এভাবে একবার না, দুবার না, হাজার বার দেখে দেখে শিখে তারপরে এডিটিং করা শিখেছি। ভিডিওটা যদি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকে, আপনাদের উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই আপুকে ইউটিউব থেকে যারা দেখবেন তারা অবশ্যই আপুকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই লাইক দিবেন, ফলো করবেন, শেয়ার করবেন ভিডিওটি বেশি বেশি করে, যেন আপনাদের মতো সব ভাই বোনরা, আমরা যারা ইউটিউবে কাজ করতে চাই, ফেসবুকে কাজ করতে চাই, আমরা যেন শিখতে পারি। তো এই তো দেখতেই পাচ্ছেন রেডি টু শেয়ার, ভিডিওটা আমার রেডি টু শেয়ার, মানে শেয়ার করার জন্য রেডি হয়ে গিয়েছে, হোক ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল। তো অনেকগুলো লেখা আসবে এখানে, এগুলোর আমাদের দরকার নেই। আমাদের এখন দরকার এই যে ডাল লেখা আছে, এই ডাল লেখাটাতে ক্লিক করতে হবে। এই ডাল লেখাটাতে ক্লিক করলাম, চলে আসলো। এখন আপনারা এই যে ব্যাকে যাবেন, এই তো আমি ব্যাকে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পরে এই যে আমি অ্যালবামে চেক করবো আমার ভিডিওটা আসছে কিনা। তো এই যে আমি যে ভিডিওটা এডিটিং করলাম, আলহামদুলিল্লাহ, এই দেখেন ভিডিওটা কিন্তু চলে আসছে।
গাইজ, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ডিমওয়ালা।
এই যে দেখুন ভিডিওটা কিন্তু অলরেডি চলে আসছে। তো ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।